অমিতাভ, আপনি যখন চাকরির প্রসঙ্গ
অবস্থায় আজকে
হুম হুম
তুললেনই, আমি একদম বিহারের স্পেসিফিক NDA ম্যানিফেস্টোর কথা যদি বলি, আগামী 5 বছরে 1 কোটি সরকারি চাকরি দেওয়া হবে। তাহলে এটাকে আমি যদি ভাগ করি প্রতি বছর চাকরির একটা
20 লক্ষ।
আপেক্ষিক অনুপাত, তাহলে কিন্তু সেটা 20 লক্ষ করে প্রত্যেক বছর সরকারি চাকরি দিতে হবে। সেদিন একটা আলোচনায় শুনছিলাম যে 20 লক্ষ সরকারি চাকরি প্রত্যেক বছর, আমি কম বেশি 2-3 লক্ষ কম বেশি ধরে নিলাম, ধরুন আপনি 15 লক্ষ প্লাস চাকরি দেওয়া হলো, সেটাও অনেক। সেই পরিমাণ মানে দেখা যাচ্ছে সেই অঙ্কটা, মানে সেই সরকারি চাকুরেদের মাইনের অঙ্কটা বিহারের বর্তমান বাজেটের থেকে, রাজ্য বাজেট থেকে বেশি হয়ে যাচ্ছে।
এবং তার চেয়ে বড় কথা দেবাশিস, ধরো এই যে কথাগুলো বলা হয়, ধরো যেমনভাবে আমরা পাটিগণিতের পথে এগোচ্ছি, মানে বছরে 5 বছরে 1 কোটি, তার মানে 20 লক্ষ করে প্রতি বছর।
হুম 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 হুম
এবার সরকারের দপ্তর যদি ধরা যাক, কথার কথা 48টা দপ্তর হয়, তার ভেতরে এই 20 লক্ষ চাকরিকে যদি ভাগ করে দাও প্রতি বছর হিসেবে, তাহলে প্রতিটা দপ্তরের পদ সৃষ্টির ক্ষমতা কতটুকু, কতটা সরকারি পদ তারা তৈরি করতে পারে, এই মুহূর্তে
হুম হ্যাঁ হ্যাঁ ঠিক,
হুম
কত সরকারি পদ ফাঁকা পড়ে আছে, কোথায় চুক্তিভিত্তিক শ্রমিক নিযুক্ত হয়েছেন, কোথায় কোথায় স্থায়ী কর্মচারীরা অবসরপ্রাপ্ত হবার পর সেই সব জায়গায় এখনো পদ পূরণ হয়নি, তার কোনো সুনির্দিষ্ট পরিসংখ্যান সরকারের কাছে না থাকলে বা সেইটাকে মাথায় না রেখে দুম করে এরকম 1 কোটি চাকরির প্রতিশ্রুতি করে দেওয়া, এটা বোঝাই যায় যে ওই যে কথাটা প্রথমে বলছিলাম যে খানিকটা সদিচ্ছা, খানিকটা শাসকের চরিত্র, আর বাকিটা একটা বাষ্প তৈরি করার চেষ্টা, জনগণের মধ্যে
হুম
হুম
আশা, মানে কথাবাজির একটা খেলা তৈরি করা, যা দিয়ে জনগণের নজরকে কেড়ে নেওয়া যায়। কারণ জনগণও সম্ভবত বাস্তবতা সম্পর্কে ওয়াকিফাল যে 1 কোটি চাকরি কেউ দিতে পারবে না। এবার সে তার ভেতরে যদি ওই কন্ট্রাকচুয়াল, তার ভেতরে যদি চুক্তিভিত্তিক, আংশিক সময়ের ইত্যাদি সমস্ত অংশগুলোকেও ধরে নেওয়া যায়, তাহলেও একটা রাজ্যে 1 কোটি সরকারি চাকরি তৈরি করার মানে হচ্ছে রাজ্যের অর্থনীতি সম্পূর্ণরূপে ঘুরে গিয়ে রাজ্য থেকে আর কেউ কোনোদিন বাইরে চাকরির সংস্থানে যাবে না। কারণ একটা দেশের মানে একটা রাজ্যে এই মুহূর্তে বিহারের জনসংখ্যা যদি আমি কথার কথা তর্কের খাতিরে ধরে নিই যে 15 কোটিও হয়,
হুম
হুম
এবার 15 কোটিকে যদি তুমি ধরো হিসেব মতো আমরা যদি ধরে নিই পরিবার পিছু 10 জন বা 8 জন ইত্যাদি করে আছে, তাহলে যে পরিবার সংখ্যা দাঁড়ায়, তাহলে একটি সরকারি চাকুরে বা এক পরিবারে দুটি করে সরকারি চাকুরে থাকলে
হুম
হুম হুম
তাদের অন্য সংস্থানে, পরিবারের অন্য সংস্থানের জন্য মোটামুটি একটা ভালো জায়গা তৈরি হয়ে যেতে পারে।
ঠিক ঠিক
প্রশ্ন হচ্ছে তাহলে তো সে দেশে গরিবই থাকবে না, সে দেশে কার্যত
হুম
একদম।
পক্ষে মানে বুভুক্ষা থাকবে না, সে দেশে জাতপাতের সমীকরণের জন্য হানাহানি মারামারি এসব কোনো কিছু থাকবে না।
হুম
মানুষ
হুম
হুম
কেন যাবে তার গ্রাম ছেড়ে অন্যত্র কুলিগিরি করতে, মজদুরগিরি করতে?
হুম
যে কথা বলা হচ্ছে যে উন্নত হবে ভারতবর্ষে কিছু কিছু রাজ্য, তার জন্য সস্তা শ্রমিক সাপ্লাই দেবে হচ্ছে এই সো কল্ড বিমারু স্টেট। এই যে বিমারু রাজ্য, অর্থাৎ অসুস্থ অর্থনীতির রাজ্য, অসুস্থ সমাজনীতির রাজ্য, যেগুলো জাতপাতের ক্রমে হোক, সাম্প্রদায়িকতার ক্রমে হোক, নানানভাবে বিধ্বস্ত।
হুম
তো এই রাজ্যগুলোতে নির্বাচনের ক্ষেত্রে এই ধরনের প্রতিশ্রুতি, এই যে কথা বলা হচ্ছে কেজি টু পিজি বিনামূল্যে শিক্ষা, এটা জাতীয় শিক্ষানীতিরই অংশ। এতে জাতীয় শিক্ষানীতিতে এই কথাটা বহু আগে বলে দেওয়া হয়েছে। এর বিহারের জন্য নতুন করে কি ইমপ্লিমেন্ট করা হবে? তো বিহারের জন্য এটা জাতীয় শিক্ষানীতির অঙ্গ হিসেবেই এটা আসা উচিত। এখন প্রশ্ন হচ্ছে, জাতীয় শিক্ষানীতির আলোতে সরকারি শিক্ষা প্রতিষ্ঠানগুলোর অবস্থা কি? সব তো চলে যাচ্ছে বেসরকারি হাতে।
ঠিক।
ফলে স্বাভাবিকভাবেই এই জিরো মানে ইনভেস্টমেন্টে কেজি টু পিজি এডুকেশন যাদের জন্য করা হচ্ছে তারা কোথায়? বিহারের যারা তথাকথিত মেধাবী অংশ, সেই মেধাবী অংশ যারা আইআইটিতে সুযোগ পায়, যারা বড় বড় ইঞ্জিনিয়ারিং কলেজগুলোতে ভর্তি হয়, তাদের ক্ষেত্রে সরকারি ব্যয়ের পরিমাণ কি এবং বেসরকারি ইঞ্জিনিয়ারিং কলেজে যারা গিয়ে পড়ছে তাদের ক্ষেত্রে ব্যয়ের পরিমাণ কি?
একেবারে অমিতাভদা, আপনি সঙ্গে রাখুন। এই মুহূর্তে অধীর রঞ্জন চৌধুরী, প্রাক্তন সাংসদ, কংগ্রেস নেতা আমাদের সঙ্গে রয়েছেন। অধীরদা, আপনাকে ক্যালকাটা নিউজে স্বাগত জানাই। এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি NDA একটা বিরাট ম্যানিফেস্টো সামনে এসছে বিহার নির্বাচনকে কেন্দ্র করে। একাধিক ক্ষেত্রে প্রস্তাব রয়েছে, তার মধ্যে আমি বিশেষ করে উল্লেখ করব আগামী 5 বছরে 1 কোটি সরকারি চাকরি দেওয়ার কথা বলা হচ্ছে। কিভাবে এই ম্যানিফেস্টোকে আপনারা দেখছেন?
এর আগে তো 2 কোটি বলেছিল যখন 14 সালে, 19 সালে, তো 2 কোটি থেকে এখন 1 কোটিতে নেমে একটা রাজ্যের জন্য।
হুম হুম
এইসব কিছুটা আষাঢ়ে গল্প করছে, নির্বাচনের আগে আষাঢ়ে গল্প করে বিহারের মানুষকে বোকা বানিয়ে ধোকা দিয়ে ক্ষমতা আসার চেষ্টা করছে। সারা বিহারের অর্ধেক আবাদি, অর্থাৎ অর্ধেক বিহারের অধিবাসী, তারা সব বিহার ছেড়ে পালিয়েছে রুটির জন্য রাজ্য ছেড়ে।
হুম হুম
এই বিহার ভারতবর্ষের একটা দরিদ্রতম জেলায় রূপান্তরিত হয়েছে, রাজ্যে রূপান্তরিত হয়েছে। ভারতবর্ষের 17টা রাজ্যের মধ্যে, বড় রাজ্যের মধ্যে সব থেকে গরিব রাজ্যের নাম বিহার, যেখানে অবাক হয়ে যাবেন যে 94 লক্ষ মানুষের, 94 লক্ষ পরিবারের, বিহারের 94 লক্ষ পরিবারের মাসিক আয় 6,000 টাকার নিচে।
হুম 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 হুম
কোথায় আছেন আপনারা বুঝুন। এখানে কৃষকের আয় গড়ে প্রতিদিন 50 টাকাও হয় না। তাই বিহার ছেড়ে মানুষ এখানে পালাচ্ছে, অর্ধেক বিহারের জনতা তারা পালিয়ে গেছে বিহার ছেড়ে।
হুম। বেশ, অনেক ধন্যবাদ। অধীর রঞ্জন চৌধুরী, প্রাক্তন সাংসদ, কংগ্রেস নেতা আমাদের সঙ্গে ছিলেন।